এদেশের শীর্ষ আলেমরা যখন আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য ডাক দিবে, এদেশের মধ্যে সকল ইসলামী দলকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এদেশের আকাশে বাতাসে কালেমার পতাকা উত্তীর্ণ করার জন্য কে কে রাজি আছেন দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়। জান্নাতি বান্দাদের যে গুণ হবে, ভালো মানুষের যে গুণ হবে, সেই গুণটি হচ্ছে আত্তাইবুন, যারা তওবাকারী। ভাইরা আমার, বাবার গুনার কথাগুলো সন্তান জানে না, সন্তানের অপরাধগুলো বাবা জানে না, স্বামীর গুনার কথাগুলো স্ত্রী জানে না, স্ত্রীর গুনার ব্যাপারে স্বামী জানে না, মায়ের গুনার কথাগুলো ছোট্ট মণিকলিজার টুকরা মেয়ে জানে না, মেয়ের গুনার ব্যাপারগুলো মা জানে না। এটাই হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। যদি বাবার গুনার কথাগুলো যদি সন্তান জানত, ওই সন্তান আর বাবার পরিচয় দিত না। স্বামীর গুনার ব্যাপারে প্রিয়তমা স্ত্রী যদি জানত, ওই স্ত্রী স্বামীকে ঘরে ঢুকতে দিত না। পৃথিবীতে যত যে গুনাহ করেছে রে ভাই, এই গুনার ব্যাপারে পৃথিবীর মানুষগুলো জানে না। এ আমার বোন গ্রামের যুবক ভাইরা, আমার বাবারা, মারা, আপনার গুনার ব্যাপারে যদি এই বন গ্রামের মানুষ যদি জানতো, আপনার অপরাধের কথাগুলো যদি এই বনগ্রামের মানুষগুলি যদি জানতো, আপনি বনগ্রাম বাজারে আর থাকতেন না, আপনি এই বনগ্রাম থেকে অন্য কোথাও চলে যেতেন, আপনার লজ্জা বোধ করত। কিন্তু আমার আল্লাহ, আমার রব, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, আমি রব, আমি আল্লাহ, সব কিছু দেখি, সব কিছু জানি। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দা তুমি কি করো, কোথায় থাকো, রাতের অন্ধকার দিনের আলোতে, ও বান্দা তুমি যত অপরাধ করো না কেন রে বান্দা, আমি রব, আমি মালিক, পৃথিবীর সমস্ত মানুষকে ফাঁকি দিতে পারো রে বান্দা, কিন্তু আমি আল্লাহ আমি রব, আমি আল্লাহকে তোমরা ফাঁকি দিতে পারবা না, আমি আল্লাহ সর্বক্ষণ সব কিছু দেখি। এ বান্দা, জীবনে কত গুনাহ করেছ রে বান্দা, আমি রব, আমি মালিক তোমাকে উভয় বাণী জানাচ্ছি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, গোলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার জীবনে কত গুনাহ করেছ রে বান্দা, তোমার গুনার পরিমাণ যদি আকাশ পরিমাণ যদি হয়ে যায়, তোমার গুনার পাল্লা যদি সমুদ্রের পানি পরিমাণ হয়ে যায়, তোমার গুনার পাল্লা যদি পাহাড় পরিমাণ হয়ে যায় রে বান্দা, তারপরে আমি আল্লাহ, আমি রব, আমি মালিক তোমাকে ক্ষমা করে দেব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওরে গোলাম, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি রব, আমি মালিক তোমাদেরকে ক্ষমা করে দেব, তোমাদেরকে মাফ করে দেব রে বান্দা। আসো আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি রবের কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব, মাফ করে দেব। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, এরে দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়ার মানুষের কাছে যদি একবার যদি চাইতে যাও, দুনিয়ার মানুষ একবার দেয়, দ্বিতীয়বার চাইতে গেলে দ্বিতীয়বার দেয়, তৃতীয়বার চাইতে গেলে বলে তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না। এই আমার বাবারা, বন্ধুরা, মায়েরা, আল্লাহ ডাক দিয়া বলেন, রে গোলাম, দুনিয়ার মানুষের কাছে চাইতে গেলে দুনিয়ার মানুষ ডাক দিয়া বলেন তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না, তুমি বারবার বারবার কেন তুমি চাও? কিন্তু আমার আল্লাহ, আমার রব, আমার মালিক ডাক দিয়া বলেন, রে বান্দা, এ বান্দা, আমি আল্লাহর কাছে যতবার গোলাম চাও না কেন, আমি রবের কাছে যতবার গোলাম চাও না কেন, আমি আল্লাহ তাআলা ততবারই বান্দাদেরকে দিই। আমার বান্দা যদি আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলেন আল্লাহ, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন গোলাম রে, তুমি তাফসির মাহফিলে কোরআনের ময়দানে এসে যখন আমি আল্লাহর কাছে আল্লাহ বলে ডাক দাও, আল্লাহর কাছে ডাক দিয়ে বলো আল্লাহ, রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন এ গোলাম, আমি রব, আমি মালিক, তোমার প্রতিটা কথাগুলো তুমি যতবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, ততবার আমি আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে বান্দা, বান্দা তুমি কি বলো? বান্দা ডাক দিয়ে বলেন আল্লাহ, আমি জীবনে অপরাধ করেছি, আমার জীবনে আমি গুনাহ করেছি। আল্লাহ ডাক দিয়ে বলেন গোলাম রে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেই, তোমাকে মাফ করে দেই। কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার বাবারা, আল্লাহর জান্নাত হচ্ছে পবিত্র। পবিত্র মানুষ ছাড়া পবিত্র জান্নাতে যাওয়া যাবে না। আপনি দুনিয়ার জমিনে যদি, সমাজের মধ্যে যদি আপনি অপবিত্র হন, অপবিত্র মানুষ কোনোদিন আল্লাহর পবিত্র জান্নাতে যেতে পারবে না। আপনি কেউ পবিত্র হতে হবে। হুজুর, আমরা অপবিত্র কেমন করে হইলাম আপনি একটু বুঝিয়ে জানিয়ে দেন। এ মুসলমান ইমানদার বাবারা, আমরা হচ্ছে অপবিত্র কেমন করে? একটু উদাহরণ দিয়ে বলে রে বাবা, এই বনগ্রামের মানুষ যদি আপনি ধান খেতে যায়, আপনি ধান লুসায় কিংবা ধান হাতায়, গায়ের মধ্যে নোংরা নিয়ে যদি বাড়ির সামনে আসে, স্ত্রী ডাক দিয়ে বলবেন, প্রিয় তোমার স্বামী গো, তুমি যাও যাও আগে গোসল করে নাও, তারপরে বাড়ির মধ্যে আসো। আপনার বিটির ঘরের সামনে গেলে আপনার বিটিও ডাক দিয়ে বলবেন, বাবারে আপনি আগে বাহিরে যান, হাত মুখ ধোন, আপনি গোসল দিয়ে তারপরে ঘরে ঢোকেন, কারণ আপনার শরীরের মধ্যে নোংরা আর ময়লা, আপনার শরীরের মধ্যে নোংরা আর ময়লা। এ মুসলমান ইমানদার বাবারা, আমি আপনার কাছে বলতে চাই, এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনার শরীরের মধ্যে ময়লা আর নোংরা নিয়ে পবিত্র জান্নাতে যাওয়া যাবে না। আপনার শরীরের মধ্যে আছে সুদের নোংরা, সুদের নোংরা, সুদের ময়লা। আপনার জীবনে আছে বেনামাজির দাগ, আপনার জীবনের মধ্যে আছে মিথ্যাচারী, চগলখড়ি, পরচর্চা, পরনিন্দা। আপনার জীবনের মধ্যে জীবনে অপরাধ শুধু করেছেন, সাধু গুনাহ আর গুনাহ করেছেন, অপরাধ আর অপরাধ করেছেন রে বাবা। আপনি যদি জীবনের মধ্যে অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম করেছেন আপনার জীবনে, এই জীবনের মধ্যে গুনাহ আর গুনাহ আর গুনাহ করার পরে আল্লাহর পবিত্র জান্নাতে যাওয়া যাবে না। আপনার তো সারা শরীরে ময়লা আর ময়লা, নোংরা আর নোংরা, কারণ আপনার জীবনের মধ্যে সব গুনাহ আছে। আপনার জীবনে অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম, মিথ্যাচারী, ধোঁকাবাজি, দখলদারি, চাঁদাবাজি, সব গুনাহ জীবনে করেছেন বাবা।
আপনার সারা শরীরের মধ্যে ময়লা, আপনার সারা শরীরের মধ্যে নোংরা, এই ময়লা শরীরে, এই নোংরা শরীরে আল্লাহর পবিত্র জান্নাতের মধ্যে যাওয়া যাবে না। কথা বলেন বাবা, ঠিক কিনা? আল্লাহর জান্নাতে যেতে হলে আমাদেরকে পবিত্র হতে হবে, আমাদের জীবনে গুনাহকে মাপ চেতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দারা, তোমরা তাওবা করো, এমন করে নাসুহার মতন তাওবা করো যেমন করে তাওবা করেছিল। এই জন্য আমাদেরকে তাওবা করতে হবে। কার কাছে? এ বলেন, আওয়াজ দিয়ে বলেন, কার কাছে তাওবা করতে হবে? এই তো যুবক ভাইরা বসেছে, এবার আওয়াজ হবে। কার কাছে তাওবা করতে হবে? আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে তাওবা করতে হবে, আল্লাহর কাছে তাওবা করতে হবে। যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা যদি তাওবা করি, আমাদের জীবনের গুনাহ যদি মাফ চাই, আমার আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে না? আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। আল্লাহ দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠাইছেন। আল্লাহ বলেন তো দেখি, এ বাবা, এই বাবা, দুনিয়াতে কে পাঠাইছে? সবাই জোরে, কে পাঠাইছে? আল্লাহ আমাদেরকে পাঠাইছে। সুতরাং আল্লাহর কথা আমাদেরকে জানতে হবে। জমিন যা, আইন চলতে হবে ও তার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাযীনা যারা, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা সংগ্রাম করবে, তারা লড়াই করবে, তাদের কথা হবে, তাদের ভাষা হবে আল্লাহর জন্য। একটু জোরে বলেন তো দেখি, তাদের সংগ্রাম কার জন্য হবে? আর একটু জোরে, কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। যারা যারা ইমানদার, যারা ঈমান এনেছে, তাদের কথাবার্তা, উঠা বসা, চাই চলন সব কিছু হবে কার জন্য? তাদের সংগ্রাম হবে আল্লাহর জন্য। আর অল্লাজিনা যারা, অল্লাজিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তাদের কথাবার্তারা চাই চলন হবে তাগুতের মতো। জোরে বলেন, কার মতো? তাগুতের মতো। এ বাবা, তাগুত কারা? তাগুত মানে মিথ্যা, তাগুত মানে চগলখড়ি, তাগুত মানে বেনামাজি, তাগুত মানে অন্যায়, অবিচার, নির্যাতন, চাঁদাবাজি, জুলুম, সব হচ্ছে তাগুত। সব কি বলে? তাগুত। যারা তাগুত, যারা কাফের, ওই কাফেরদের কাজ হচ্ছে এই মারামারি, শয়তানি বদমাইশি করা। আর ভালো মানুষ আল্লাহর জন্য কাজ করবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দঈফা, আর শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। শয়তানের চক্রান্ত কি বলেন তো দেখি? অত্যন্ত দুর্বল। এই দুর্বল নিয়ে শয়তান চলে। সুতরাং যারা হকের পক্ষে থাকে, আল্লাহর পক্ষে থাকে যারা, দ্বীনের পক্ষে থাকে যারা, কোরআনের পক্ষে থাকে যারা, তারা আল্লাহর পক্ষে থাকে। যারা আল্লাহর পক্ষে থাকবে তাদেরকে আমার আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে কন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা থাকবো হকের পক্ষে, ভালোর পক্ষে, আল্লাহর পক্ষে। ঠিক আছে তো ইনশাল্লাহ? আমরা কার পক্ষে থাকবো? ভালো কাজের পক্ষে থাকবো। আর ভালো কাজের পক্ষে যারা থাকে তারাই বিজয় হয়। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মাশাআল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। হক যখন আসে সমাজের মধ্যে, অন্যায়, অবিচার, নির্যাতন, জুলুম তখন পালাতে বাধ্য হয়। ঠিক কিনা বলেন? হক সত্য যখন প্রতিষ্ঠিত হয় তখন অন্যায় এমনি পলায়। সুতরাং হকের পক্ষে আমরা থাকবো। কিসের পক্ষে থাকবো বলুন তো দেখি? হকের পক্ষে থাকবো। আমরা দেখেছি যখন হকের পক্ষে থাকার কারণে তারা বিজয় হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছেন, আমাদের বিভাগ রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজয় হয়েছে মুসলমানরা। কথা কন ঠিক কিনা? কারণ তারা হকের পক্ষে যারা থাকবে তাদের বিজয়ও হবেই। কথা কন ঠিক কিনা? এজন্য আমরা সর্বক্ষণ থাকবো আল্লাহর পক্ষে, হকের পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা আমার, এই জন্য আমরা আল্লাহর পক্ষে থাকতে পারবো তো ইনশাল্লাহ? আমরা আল্লাহর পক্ষে থাকবো তো? দেখি তো বনগ্রামের মানুষের ইমানের তেজ কেমন আছে। কারণ ইমান হচ্ছে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর কথা, আমি যে আল্লাহর বান্দা, এই বাবা, আমি যে আল্লাহর গোলাম, আমি যে আল্লাহর বান্দা, আল্লাহর কথা বলতে লজ্জা করে, আল্লাহর কথা বলতে কষ্ট হয়, আল্লাহর কথা বলতে কৃপণতা হয়। আমি আল্লাহর গোলাম, আমরা আল্লাহর কথা বলবো। জোরে বলেন, কার কথা বলবো? এখন যদি মনে করেন কোন দলের মানুষ কোন সমাবেশে, কোন মিটিলে, কোন মিছিলে যদি যেই জায়গায় আল্লাহর কথা হয় নাই, মুসলমান ভালো করে শোনেন, যেই জায়গায় আল্লাহকে ডাকা যায় না, মুসলমান এমন জায়গায় যেতে পারে? জোরে কন, এমন জায়গায় যেতে পারে? পৃথিবীতে যদি কোনো দলের মানুষ যদি আল্লাহর কথা না বলে, যদি কোনো সমাবেশে, মিছিলে, মিটিংয়ে কোনো জায়গায় যদি আল্লাহর কথা না বলে, সুতরাং এমন দল করা মুসলমানের জন্য হারাম। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা আছি আল্লাহর পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে। যারা আল্লাহর পক্ষে থাকবে তাদেরই বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা? আমার গ্রামে, আমার বাড়ির কোরআন শরীফের মধ্যে আপনি কাকে সমর্থন জানাবেন, কাকে ভোট দিবেন, এমন কথা কোরআনের মধ্যে আছে? দেখি বন গ্রামের কোরআন শরীফের মধ্যেও আছে নাকি কন?
কোরআনুল কারীম সূরাতুন নিসা, কোরআনে কারীমের মধ্যে 4 নম্বর সূরা, সূরার নাম সূরাতুন নিসা, আয়াত নাম্বার 85। আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়া বললেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া কানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসা আয়াত নম্বর 85, ভালো করে মুখস্থ করেন, আয়াত নম্বর কত? 85। আপনি কাকে সমর্থন করবেন এ ব্যাপারে আল্লাহ জানিয়ে দিচ্ছে, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। ও মুসলমান বাবারা, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যদি কাউকে সমর্থন করো, রায় করো, পক্ষে যাও, তাকে যদি তোমরা ভোট দাও, কি দাও? ভোট দাও, এমন ব্যক্তিকে তোমরা দিবা যারা ভালো কাজ করবে, সমাজের মধ্যে ভালো কাজ করবে, পারিবারিকভাবে ভালো কাজ করবে, রাষ্ট্রীয়ভাবে ভালো কাজ করবে। ওরা যত ভালো কাজ করবে তার একটা পার্সেন্ট আপনার আমলের খাতায়, সওয়াবের খাতায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আপনি মনে করেন কাউকে সমর্থন জানিয়ে আপনি মারা গেছেন, আপনি কবরের মধ্যে মারা গেলেন, যাওয়ার পরে ওই বিচারা যত ভালো কাজ করবে এই ভালো কাজেরও সওয়াব আপনার আমল নামায় যাবে কি যাবে না? বাবা কথা বলেন, যাবে কি যাবে না? আবার যদি এমন কোন মানুষকে সমর্থন করেছেন, রায় দিয়েছেন, এমন কোন মানুষের পক্ষে আপনি সাক্ষী দিয়েছেন, আপনি ভোট দিয়েছেন, এমন কোন খারাপ মানুষ, সে যদি মানুষ খুন করে, সে যদি জেল জরিমানা মানুষকে দেয়, অন্যায় করে, নির্যাতন করে, জুলুম করে, বেনামাজি হয়, তাহলে কি হবে? তাহলে আপনি যখন মারা যাবেন, আল্লাহর কোরআন বলতেছেন সূরা নিসার 85 নম্বর আয়াতে, আপনি যদি ওকে আপনি সমর্থন জানিয়ে কবরে গেলেন, যাওয়ার পরে আপনার জীবনেও ওই বিচারা মারা গেছেন, কবরে গেছেন, ওই বিচারা যত অপরাধ করবে সেই অপরাধের ভাগীও আপনাকে হতে হবে। আপনি বেঁচে থাকেন বা আপনি মারা যান, আপনাকে সেই ভাগে নিতেই হবে। সুতরাং কিয়ামতে আল্লাহ বলবেন, বান্দা তোমার গুনাহ, তুমি খুন করেছো তোমার গুনাহ। বলবে আমি তো অন্যায় করি নাই, আমি তো জুলুম করি নাই। বলে তুমি জুলুম করেছো, কারণ কি? আমি দেখলাম যে তোমার খাতায় জুলুম আছে, তুমি জুলুমবাজিকে তুমি সাক্ষী দিয়েছো, সমর্থন দিয়েছো, এই জন্যই হচ্ছে তোমার খাতায় জুলুমের গুনাহ আছে। কথা কোন ঠিক কিনা? সুতরাং বনগ্রামের মানুষ একটু ভালো করে শুনতে হবে, আমাদেরকে আমাদের আল্লাহর পক্ষে, দ্বীনের পক্ষে, কোরআনের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
এদেশের শীর্ষ আলেমরা যখন আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য ডাক দিবে, এদেশের মধ্যে সকল ইসলামী দলকে শক্তিশালী করে রাজপথে থেকে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এদেশের আকাশে বাতাসে কালেমার পতাকা উত্তীর্ণ করার জন্য কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়।